অবৈধ মদ বিক্রির অপরাধে ময়নায় স্বামী স্ত্রীকে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। ময়না ব্লকের আনন্দপুর গ্রামের ঘটনা। আজ সাত সকালে অবৈধভাবে মদ বিক্রিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ময়নার আনন্দপুর গ্রামে কলেজ রোড এলাকায়। এলাকাবাসীর দাবি, দিনে 24 ঘন্টায় অবৈধভাবে মদ বিক্রি করত এরা। ইতিপূর্বে পুলিশকে জানালে পুলিশ জানায়, হাতে নাতে ধরবে তবেই আমরা আটক করব। সেই পরিপ্রেক্ষিতে আজ সকালে এক খরিদ্দারকে বিক্রির সময় খরিদ্দার সহ দোকানদারকে হাতে নাতে ধরে তাদেরকে রুমের মধ্যে আটকে রাখে। অবশেষে স্বামী স্ত্রী সহ এক ক্রেতাকে ময়না থানার পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসী। প্রসঙ্গত, এরই ঢিল ছোড়া দূরত্বে রয়েছে সরকারি মদের দোকান। তাহলে এইভাবে বেআইনি দোকানগুলো কেন গজিয়ে উঠছে, যার ফলে দিনরাত্রি 24 ঘন্টা এলাকার মানুষ মদ্যপদের দাপটে নাজেহাল? এর কারণ আর কিছু নয়, সরকারি মদ দোকান নির্দিষ্ট টাইমে খোলে, আর বাকি সময়ের জন্য সুরা প্রেমিকদের এই সব দোকানই ভরসা। এই অবস্থায় সাত সকালে সুরা কিনতে এসে ক্রেতা ও বিক্রেতা উভয়েই আটক। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।
করে মন্দির ধোয়াতে এসেছি, এসে দেখি না রন্তুর যে কাকু, উনি হচ্ছে 110 টাকা নিয়ে ঢুকলেন। আমি বলি, কি ব্যাপারটা হলো? আমি দাঁড়ালাম, দেখি না রন্তুর, রাতে তো ঝামেলা হয়েছে, বাদ দাও, সেটা পরে বলছি। তারপরে রন্তুর কাকু কি করলো, মদ নিয়ে বেরিয়ে গেল। যেতে আমি হচ্ছে গিয়ে মন্দিরটা ধোয়াতে গেছিলাম, দেখি না ওই লোকটা প্যান্টের মধ্যে মদ নিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন আমি ওই লোকটাকে আর ওই যে মদ বিক্রি করে মেয়েটাকে দুজনকেই ধরলাম। ধরতে মেয়েটা আমাকে ছিটকে ওইদিকে পালিয়ে গেল। তারপরে এবার সবাই আসার পরে এই লোকটাকে ধরার পরে আমি মেয়েটাকে ধরতে গেছি। আর 8 নম্বরের ওই লোকটা এইখানে এসে ওই বুদ্ধি দেয় কিরকম মদ বিক্রি হবে না হবে, ওই তার বিক্রি করে। ওকে যা বলতে গেছি আমাকে ওই মেরে ধরে বেরিয়ে গেছে ওই দিক দিয়ে।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে ওই জায়গাটা কি? এটা আনন্দপুর।
ময়না আনন্দপুর।
ওই জায়গাটা কি গড়সভা নাকি? ডাঙ্গিসাল, ডাঙ্গিসাল থেকে ওই মেয়েটাকে ধরে আনলাম। কালকে রাত্রি 11টার সময় এসে আমার ঘরে দরজায় ধাক্কা দিচ্ছে মদের জন্য।
হয়েছে বলুন।
ওই মদ বিক্রি আমার বাড়িতেও একদিন এসে আমাকে বলছে, বৌদি, তখন রাত্রি 12টা, বৌদি বৌদি তুমি উঠো উঠো কি, তা তুমি একটু এগিয়ে আসো কি বলো না, আমাকে হাফ দিন তো। আরে কি হাফ দিব ওর হাফ? আমি করি হাফ বলে আমার হাজবেন্ড কিন্তু ধরে রাখছিল, বলে কে লোকটা তোমাকে বিক্রি করে দেখবো। কই আমাদের ও দাঁড়িয়ে গেছে যাদের বাড়িতে থেকে দীপক দাসের বাড়ি থাকতে উনার স্ত্রী এরকম আঁচলের ভিতরে করে এনে বিক্রি করতেছে। ও বা ধরা হয়েছে, ওদেরকে কিন্তু ধরে নিয়ে গেল, এখান থেকে লোক গিয়ে জামিন জামিন করে আনছে। প্রায় হচ্ছে, প্রায়। আমরা অনেকবার ওকে কিন্তু ভালোভাবেই কিন্তু বুঝিয়েছি যে দেখো বৌমা, তোমার ঝৌড়ি একটা আছে, বিয়ে দিতে হবে, তুমি ভদ্র ব্যবসা করো। তা বাদেও কালকে রাত্রে কিন্তু দুর্ঘটনা একটা হচ্ছে, তা হিসেবেও কিন্তু ও দুটা দিন কিন্তু বন্ধ রাখা উচিত ছিল। ও কিন্তু এই বেলায় কিন্তু বিক্রি করতেছে। এই দোলন দাস ওনাকে কিন্তু ধরেছে, ধরার পর আমরা এসে ওনাদেরকে ধরে রাখছিলাম।
ওদের নাম কি?
শ্যামলী দাস, যে মদ বিক্রি করে।
আর দীপক দাস আর ওনার স্ত্রীর নাম শ্যামলী দাস, এই দুজন।
দীপক দাস আর স্ত্রীর নাম শ্যামলী দাস।
শ্যামলী দাস।
স্বামী স্ত্রী।
কি ভাষা বলতো, খারাপ খারাপ ভাষা বলতো আমাদেরকে।
আমরা ধরতাম হ্যাঁ, আমরা ধরতাম।
কি ধরতে পারি বলে আমাদেরকে মদ বিক্রি করতো, খারাপ খারাপ প্রচুর ভাষা বলতো, মাগি ছাড়া কথা বলতো নিকো, এইসব সব সময় নোংরা নোংরা ভাষা বলতো সবাই, মানে ওদের
সব সময় নোংরা ভাষা, এই মদে ওদের ধরার জন্য রাত্রি ভিত্তি সব সময় লোক আসতেছে।
জন্য সবাই নষ্ট হচ্ছে এইখানে, ছেলে মেয়ে সবাই নষ্ট হচ্ছে সবাই।
ওই যে 8 নম্বরের যে লোকটা উনি এসে প্রায়
আর একজনকে সব সময়, একজনকে সব সময় বসিয়ে রাখতো, সব সময় সে মানে গাড়ি আনার মানে জায়গা ষাঁড় বলতে হয়, সেই বসিয়ে রাখতো, সব সময় বসে থাকতো, সারাদিন রাত্রি তাকে জাগতো। মেয়েকে লোক জাগে, আর স্বামী কিছুই বলেনি, কোনোদিন প্রতিবাদ করেনি যে আমি প্রতিবাদ করছি যে এইরকম স্বামী যে এরকম একটা আমার স্ত্রী করতেছে, আমি প্রতিবাদ করি, স্বামীও কোনোদিন প্রতিবাদ করেনি।
এই কালকে রাত্রে স্টাফ আসছিল, উনারা বলছে আপনারা হাতে নাতে ধরুন, নাহলে তো আমরা কিছু করতে পারবো না।
এইরকম কালকে আর রাত্রি থেকে ধরতে হবে, এই হাতে নাতে ধরা হয়েছে, এই জন্য এই
ওই আমরা হাতে নাতে ওই এক কমলা বিক্রি করতেছে, আঁচলের ভিতরে করে মদ আনতেছে, আমরা দেখতে
প্রত্যেকদিন মদ আনে, প্রত্যেকদিন দীপক দাস প্রত্যেকদিন বেরিয়ে করে মদ আনে, তারপরে আর এরা বিক্রি করে প্রত্যেকদিন ঘর বাড়ি থেকে আনে, প্রত্যেকদিন কেউ ধরতে পারেনি, আজকে হাতে নাতে ধরা হয়েছে।
রাত্রি 12টা কি 1টা কি 2টা কি কোনো টাইম নেই, মানে উনাদের বাড়িটা ভিতর দিকে হয়, আমাদের দোলন দাসের আর গোপাল দাসের একদম মানে রাস্তা ধারে বাড়ি, এসে আমাদের দরজা প্রত্যেকদিন ধাক্কা মারে।
না টাইম নাই কো, এক প্রচুর খারাপ খারাপ ভাষা বলে, নোংরা ভাষা বলে। একটা বাড়িতে মেয়ে আছে, তাদের বিয়ে দিবার চেষ্টা করবে কি, আর ওই রকম করতিছে, বুঝছো?
সেও তোমাকে ফোন করবো।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও AC classroom. তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।